রাজধানীর জ্যাকসন গেটস্থিত নির্মীয়মাণ সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। বেশ কয়েক মাস পূর্বে আগরতলায় জ্যাকসন গেট এলাকায় সিভিল হাসপাতালের নির্মাণের কাজ শুরু হয়। ইতিমধ্যে সিভিল হাসপাতালের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। শুক্রবার সিভিল হাসপাতালের নির্মাণ কাজ সরজমিনে পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। নির্মীয়মাণ সিভিল হাসপাতাল পরিদর্শনের পর মেয়র দীপক মজুমদার জানান, আগরতলা সিভিল হাসপাতাল নির্মাণের কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেছেন। সাথে ছিল সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। নির্মাণ কাজের দায়িত্বে থাকা সংস্থার আধিকারিকদের সাথে কথা বলেছেন। মেয়র আশা ব্যক্ত করেন, আগামী দিন মাসের মধ্যে সিভিল হাসপাতাল নির্মাণের কাজ শেষ হয়ে যাবে। মূলত জিবি ও আইজিএম হাসপাতালের উপর চাপ কমাতেই সিভিল হাসপাতাল নির্মাণ করা হয়েছে।
তা সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কি কি প্রয়োজনীয়তা আছে সে বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী তিন মাসের মধ্যে আমরা জন জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা।